নামাজের মধ্যে এমন ছোট্ট একটা গোপন দোয়া আছে, প্রত্যেক দিন যদি নামাজের মধ্যে এই দোয়াটা আপনি পড়েন, আপনাকে উহুদ পাহাড় পরিমাণ সম্পদ দান করবেন কে? আমরা যখন নামাজ পড়ি, নামাজের দুই সেজদার মাঝখানে একটা দোয়া পড়তে হয়। আমরা তো সূরা ফাতিহাই পারি না, কিন্তু এই দোয়াটা যদি আমরা শিখি আর এই দোয়াটা যদি আমরা করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঁচটা পুরস্কার দিবেন। তার মধ্যে পঞ্চম পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হালাল পন্থায় কোটিপতি বানায়া দিবেন। দোয়াটা জানার দরকার আছে নাকি? যখন আমরা নামাজ পড়ি, তখন আমরা মাঝখানে সেজদার মধ্যে এভাবে বসে একটা দোয়া পড়ি। দোয়া যদি আপনি নাও পারেন, আপনার নামাজ হয়ে যাবে। কিন্তু আমাদের সমাজের অনেক লোক আছে, এক ঠুকুর দেয়, মাথা উঠায়, আরেক ঠুকুর সাথে সাথেই। কিন্তু ওই যে আমরা ছোটবেলায় পড়েছিলাম, দুই সেজদার মাঝখানে দেরি করা, রুকু থেকে উঠে সোজা হয়ে একটু দেরি করা, রুকু থেকে দাঁড়িয়ে যদি কেউ দেরি না করে, দুই সেজদার মাঝখানে যদি কেউ অল্প সময় পরিমাণ তিন তাসবিহ, অর্থাৎ সুবহানাল্লাহ, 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 এতটুকু সময় যদি কেউ বিলম্ব না করে, তাহলে তার নামাজই হবে না, ওয়াজিব তরক হওয়ার কারণে। বুঝতে পেরেছেন আপনারা? তাহলে দুই সেজদার মাঝখানে যদি এই দোয়াটা পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হালাল পন্থায় কোটিপতি বানিয়ে দিবেন। আমরা সকলেই দোয়াটা এইভাবে পড়বো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। ও রব্বুল আলামিন, আল্লাহুম্মা গফিরলি, আমাদেরকে ক্ষমা করে দাও, 1 নম্বর পুরস্কার। ওয়ারহামনি, আমাদেরকে রহম দান করো। ওয়াহদিনি, আমাদেরকে হেদায়েত দান করো। ওয়াআফিনি, আমাদের ক্যান্সার, আমাদের কিডনি প্যারালাইজ যত কিছু আছে সুস্থতা দান করো। ওয়ারজুকনি, আমাদেরকে হালাল পন্থায় বড় লোক বানায় দাও। খোদার কসম করে বলি, মহব্বতের সাথে একটা বান্দা যদি নামাজের মধ্যে দুই সেজদার মাঝখানে বসে বসে এই দোয়াগুলো পড়ে, মা, তোমার স্বামী রিক্সাওয়ালা, তোমার স্বামী ছোট্ট পরিসরে কাজ করে, একেবারে অল্প টাকা ইনকাম করে, নামাজ পড়ে পড়ে দোয়া করবা, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এই দোয়াটা যদি তুমি নামাজের মধ্যে করো, তোমার স্বামীর ইনকামের মধ্যে বরকত দিবেন আল্লাহ, তোমার সন্তানকে মানুষ করে দিবেন আল্লাহ, তোমার অসুখ বিসুখ বিপদ আপদ বালা মুসিবত তোমার ঘরের মধ্যে রহমত নাজিল করবেন আল্লাহ। আওয়াজ দিয়ে পড়ুন সুবহানাল্লাহ। আপনার খায় দায় কাজ নাই, আপনি সুদখোর নাম দিয়েছেন খাতার মধ্যে। এমন সুদখোর আপনি হইছেন, আপনার ফুলা একটা বালা বাড়িতে বিয়ে করতে গেলেও জ্বালা, কয় সুদখোরের ফুলার কাছে বিয়ে দিব না। ভাই, আপনি সুদ খায়া এই সুন্দর সন্তানের ভবিষ্যৎকে আপনি নষ্ট করে দিলেন কেন? আমরা অবৈধভাবে টাকা ইনকাম করতে চাই না, হালালভাবে টাকা ইনকাম করতে চাই।